আমরা প্রায় সবাই বিশ্বাস করি লক্ষ্মী মানেই টাকা, সোনা ও ঐশ্বর্য। কিন্তু আপনি কি জানেন মা লক্ষ্মীর আসলে আটটি আলাদা রূপ রয়েছে? কিন্তু প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে তিনি শুধু ধন সম্পত্তির দেবীই নন, বরং জ্ঞান, শক্তি, সাহস, সন্তান, এমনকি বিজয়েরও প্রতীক। তাহলে যে লক্ষ্মী পুজো করে সবাই টাকা চায়, তারা কি জানে আসল সত্যিটা কি? কিন্তু প্রশ্ন হলো, এই আটটি রূপ সত্যিই কি শাস্ত্রসম্মত, নাকি এটি শুধুই কালের প্রবাহে তৈরি হওয়া এক বিশ্বাস? আসুন জেনে নেওয়া যাক মা লক্ষ্মীর এই অষ্টরূপ সম্পর্কে। প্রথম হলো আদি লক্ষ্মী। তিনি আদিশক্তি, বিশ্ব সৃষ্টির উৎস। সংসার ধর্ম রক্ষা ও সকলের মঙ্গল কামনায় তার পুজো করা হয়। ধনলক্ষ্মী, ধন সম্পদের দেবী। ব্যবসা, চাকরি বা জীবনের আর্থিক স্থিতিশীলতার জন্য এই রূপে লক্ষ্মী দেবীর উপাসনা করা হয়। ধান্যলক্ষ্মী, শস্য ও খাদ্যের দেবী। কৃষকদের রক্ষা করতে এবং সংসারে খাদ্যের অভাব না হওয়ার জন্য এই রূপে পুজো করা হয়। গজলক্ষ্মী, রাজকীয় ঐশ্বর্যের দেবী, সমৃদ্ধি ও ক্ষমতার প্রতীক, যিনি দেবতাদের সমৃদ্ধি ফিরিয়ে দিয়েছিলেন। সন্তান লক্ষ্মী, তিনি সন্তান লাভের আশীর্বাদ দেন। যারা সুস্থ ও মঙ্গলময় সন্তান কামনা করেন, তারা এই রূপে দেবী লক্ষ্মীর পুজো করেন। বীর লক্ষ্মী, সাহস ও শক্তির দেবী। জীবনের যে কোনো সংগ্রামে জয়ী হওয়ার জন্য ভক্তরা এই রূপে তাকে স্মরণ করেন। বিদ্যালক্ষ্মী, জ্ঞান, শিক্ষা ও বিদ্যার দেবী। ছাত্রছাত্রী ও গবেষকরা বিশেষভাবে এই রূপে লক্ষ্মীর পুজো করেন। বিজয় লক্ষ্মী, বিজয়ের দেবী। জীবনের প্রতিটি ক্ষেত্রে জয়লাভের জন্য তাকে পুজো করা হয়। আপনার জীবনে কোন দিকের জন্য আপনি মা লক্ষ্মীর কৃপা চান, অবশ্যই কমেন্ট করে জানান।